কাউকে কুকুরে কামড়ালে দ্রুত আমাদের মাথায় যে রোগটির চিন্তা চলে আসে সেটি হলো র্যাবিস। এটি অতি ভয়ঙ্কর একটি রোগ। সাধারণত র্যাবিসে আক্রান্ত কুকুরের মাধ্যমে এটি ছড়িয়ে থাকে। র্যাবিস আক্রান্ত ব্যক্তি পানি দেখে আতঙ্কিত হয়ে পড়ে বলে একে জলাতঙ্ক রোগও বলা হয়ে থাকে। র্যাবিস তীব্র সংক্রমিত প্রাণঘাতী একটি রোগ। এ রোগের মূল কারণ র্যাবিডো বা র্যাবিস ভাইরাস। সাধারণত কুকুর, বিড়াল, শিয়াল, ঘোড়া ইত্যাদি প্রাণী র্যাবিস জীবাণু দিয়ে আক্রান্ত হলে এবং সেই প্রাণী যদি মানুষকে কামড়ায় তাহলে এ রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সাধারণত কুকুরের কামড়ে আমাদের দেশে শতকরা 95% র্যাবিস রোগ হয় এবং এসব প্রাণীর মুখে লালা র্যাবিস ভাইরাস থাকে। এই লালা কামড় বা কোনো পুরনো ক্ষতের মাধ্যমে বা আঁচড়ের মাধ্যমে মানুষের রক্তের সংস্পর্শে এলে রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়ে এবং র্যাবিস রোগ সৃষ্টি হয়। যদি কুকুরের লালায় র্যাবিস জীবাণু না থাকে তাহলে কুকুরের কামড়ে এ রোগ হবে না। সাধারণভাবে র্যাবিস আক্রান্ত মানুষের লক্ষণগুলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, পানি পিপাসা খুব বেশি বেড়ে যায়। রোগী পানি দেখলে আতঙ্কিত হয় এবং ভয় পেতে পারে। নাম্বার 2, রোগী আলো বাতাসের সংস্পর্শে এলে আতঙ্ক অনেক বেশি বেড়ে যেতে পারে। নাম্বার 3, রোগীর খাবার খেতে খুব বেশি কষ্ট হয়। নাম্বার 4, মুখ থেকে লালা বের করে। নাম্বার 5, মেজাজ খিটখিটে হয়ে যায়। নাম্বার 6, আক্রমণাত্মক আচরণ করে থাকে। চলুন জেনে নেওয়া যাক যদি কেউ র্যাবিসে আক্রান্ত হয় সেক্ষেত্রে চিকিৎসা কি। নাম্বার 1, যদি কুকুরটি কামড়ানোর 10 দিনের মধ্যে মারা যায় তাহলে বুঝতে হবে ওই কুকুরটি কামড়ানোর সময় র্যাবিসে আক্রান্ত ছিল, সেক্ষেত্রে পরবর্তীতে চিকিৎসা নিতে হবে। আর ইনস্ট্যান্টলি যেটা করতে হবে সেটা হচ্ছে ক্ষতস্থান এবং চারপাশের ত্বক দ্রুত পরিষ্কার করতে হবে। নাম্বার 2, যদি খাঁটি কার্বলিক অ্যাসিড থাকে তাহলে ক্ষতস্থানে সতর্কতার সঙ্গে ঢালতে হবে। শক্তিশালী পটাশিয়াম পারম্যাঙ্গনেটেড সলিউশন ব্যবহার করা যেতে পারে। নাম্বার 3, অ্যান্টি র্যাবিস সিরাম দেওয়ার জন্য যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে যেতে হবে।
আঁচড় বা কামড় খাওয়ার অভিজ্ঞতা নেই এমন বিড়াল মালিক খুঁজে পাওয়া দায়। আদুরে প্রাণী হলেও নানা সময় দুর্ঘটনাবশত বিড়ালের নখের আঁচড়ে শরীরের বিভিন্ন জায়গায় কেটে যেতে পারে। এমনকি খেতে গেলে বিড়ালের কামড় খাওয়াও অস্বাভাবিক নয়। তবে আঁচড় বা কামড় খাওয়ার পর অনেকেই বুঝতে পারেন না কি করবেন। অনেকে আবার জলাতঙ্কের আতঙ্কেও থাকেন। তবে ভয় পাওয়ার কিছু নেই। এই ভিডিওতে আমি বিড়ালের আঁচড় বা কামড় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, তাই দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। তা দেখুন, মাঝে মধ্যে বিড়ালের আঁচড় লাগলেও তেমন ক্ষত তৈরি হয় না। এক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। জীবাণুনাশক দিয়ে ক্ষতস্থানটি ভালো করে পরিষ্কার করে নিন। তবে ক্ষত গভীর হলে বা অতিরিক্ত রক্তপাতে অবহেলা করবেন না। বিশেষ করে যদি কামড়ে ক্ষত হয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সাবান পানি। ভাইরাস বা জলাতঙ্কের জীবাণু রোধে সবচেয়ে কার্যকর হল সাবান পানি। অনেক সময় অ্যান্টিবায়োটিক সলিউশন এই জীবাণু ধ্বংস করতে পারে না, তাই ক্ষত হওয়ার সঙ্গে সঙ্গে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে জীবাণু সংক্রমিত হবে না।
অ্যান্টিবায়োটিক। ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে তরল অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন। এক্ষেত্রে স্যাভলন ও ডেটল বেশি কার্যকর। এরপর রক্তপাত বন্ধ করতে ব্যান্ড এইড বা গজ ব্যবহার করতে পারেন। রক্তপাত বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ব্যান্ড এইড খুলে দিতে ভুলবেন না, কেননা বাতাস চলাচল বন্ধ হয়ে গেলে ক্ষতস্থানে ধনুষ্টঙ্কারের জীবাণু সংক্রমিত হতে পারে। অ্যান্টিবায়োটিক মলম বা ক্রিম ব্যবহার না করার চেষ্টা করুন। সংক্রমণ। ক্ষত গভীর না হলেও এতে জীবাণু সংক্রমিত হতে পারে। ফলে হালকা ক্ষত দেখে অবহেলা করবেন না। দেখুন ক্ষতস্থান ফুলে গেছে কিনা। এছাড়া লাল হয়ে গেলে, রক্তপাত বন্ধ না হলে বা তীব্র ব্যথা করলে বুঝবেন জীবাণু সংক্রমিত হচ্ছে। তখন দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। জ্বর। বেশিরভাগ সময় আঁচড়ের ফলে বয়স্কদের কিছু না হলেও ছোটদের জ্বর চলে আসে। এটি জীবাণুঘটিত কারণে হয়। একে বলে ক্যাট স্ক্র্যাচ ডিজিজ। জ্বর আসা, ফোসকা পড়া, পিঠ বা পেট ব্যথার মতো লক্ষণ দেখলে ডাক্তারের কাছে নিয়ে যান। এতে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। আজ এই পর্যন্তই। ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করে জানান। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।